কাঁচা আম দিয়ে তৈরি করুন জেলি। কালার ছাড়াই তৈরি করব, খেতে হয় ভীষণ সুন্দর। আর এই রেসিপিটা জানা থাকলে বাজার থেকে আর কিনতে হবে না পাউরুটি খাওয়ার জন্য জেলি। তো পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আম দিয়ে তৈরি করব জেলি। খুব সহজে বাড়িতেই তৈরি করা যায় এই জেলি, একদম কালার ছাড়াই কিন্তু তৈরি করব, ফুড কালার ছাড়াই খুব সহজে। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো আর খেতে হবে ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা শুরু করা যাক। কাঁচা আমের খোসাটা আগে খুব সুন্দরভাবে ছাড়ানো লাগবে, যাতে সবুজ অংশটা না থাকে। তিনটে আম ছিল, খোসা একেবারেই ছাড়ানো কমপ্লিট। এবার আমটাকে কিন্তু এইভাবে পিস পিস করে নেব, যেমন খুশি সেরকম পিস করতে পারেন। সব আম কিন্তু এইভাবে কাটলাম, কোনো একদম যে যেমন খুশি সেরকম কাটতে পারেন, একে মাপের কাটতে লাগবে এরকম কোনো বিষয় নেই। একটু ছোট ছোট কাটলে পরে ভালো হবে, এতটুকুই। এবার আমটা খুব ভালো করে কিন্তু ধুতে লাগবে। আমটা খুব ভালো করে ধোয়ার পরে এবার কিন্তু ফুটন্ত জলে এটা দিতে লাগবে। জলটা যাতে এরকমই ফোটে, খুব ভালো করে জলটা ফোটানোর পরে আমটা কিন্তু দিতে লাগবে। এইভাবে নাড়াচাড়া করে মিনিমাম কিন্তু 10-12 মিনিট এইভাবে আমটাকে সেদ্ধ করা লাগবে। আমটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ করা লাগবে, যাতে আমটা খুব ভালো সেদ্ধ হয়। মিনিমাম 10-15 মিনিটের মতো এটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করা লাগবে। এটা আমার সেদ্ধ হওয়া একেবারেই কমপ্লিট। এটা এবার নামিয়ে নেব। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে কিন্তু নামানো লাগবে, যাতে আমটা পাত্রেটাই থাকে। এই যে এরকম, এটার কিন্তু দরকার হবে না, জলটা যে আছে জলটার দরকার। ছিদ্রযুক্ত পাত্রে কিন্তু আমটা এইভাবে উপরে থাকবে, আর জলটা যে আছে জলটা কিন্তু নিচে লাগবে। আর আমটা দিয়ে আপনারা কিন্তু চাটনিও তৈরি করতে পারবেন, তাতেও কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। এই জলটা দিয়ে কিন্তু তৈরি করব। এরপর কড়াইতে কিন্তু আবার বসানো লাগবে, আর এই জলটা দিয়ে দিব। জলটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একেবারেই ঘন করা লাগবে। একটু সময় সাপেক্ষ করলে পরে কিন্তু খুব সহজেই এটা কোনো উপকরণ লাগে না, জাস্ট চিনি দিয়ে কিন্তু তৈরি হয়, আর খেতে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই তৈরি হবে। আর আপনারা বাড়িতে তৈরি করলে ফুড কালারটা ব্যবহার মানে যদি করতে চান করবেন, আর বাইরের খাবার না করাই কিন্তু ভালো। করলে জাস্ট কালারটাই ভালো হয়, আদার্স কিন্তু শরীরের পক্ষে ভালো না। বন্ধুরা মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন এভাবে, নইলে তলায় লাগতে পারে। তো সেই ক্ষেত্রে একটু নাড়িয়ে দেবেন 5 মিনিট অন্তর অন্তর এইভাবে। বন্ধুরা এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তৈরি করবেন। আর যখন খুব ভালো ফুটবে তখন দিতে লাগবে চিনি। চিনির পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি, এক বাটি দিয়ে দিলাম চিনি।
চিনি দেওয়ার পর আরও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ঠিক এইভাবে কিন্তু সময় নিয়ে একটু ফোটানো লাগবে। আর অবশ্যই হাই হিটে করার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই তৈরি হবে। বন্ধুরা, ঘন কিন্তু হয়ে আসে, আপনারাই দেখুন। এই যে আর 5 মিনিট এটা কিন্তু জাল করলেই একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব 5 মিনিট জাল করার পরে। দেখুন ঘনটা কিন্তু এরকম আছে, 5 মিনিটে কিন্তু খুব ভালো ঘন হবে। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু নামানো লাগবে। দেখুন ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু আরও ঘন হবে। এটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব। এটা আবার বাটির মধ্যে এভাবে নামিয়ে নেব। আর বাদবাকি যে আছে এটা এই পাত্রে এইভাবে রাখবো। বন্ধুরা, আপনারাই দেখুন কত সহজে এই আমের জেলিটা তৈরি হয়। এটা দেখতে কিন্তু দারুণ হয়। পাউরুটির সঙ্গে কিন্তু বাজার থেকে না কিনে আনে বাড়িতে খুব সহজে তৈরি করুন কালার ছাড়া। দেখতে কিন্তু খারাপ না, কালার ছাড়াই কিন্তু খুব সুন্দর এটা হয়। দেখতে যতটা সুন্দর তার খেতে কিন্তু তার থেকেও ভীষণ সুন্দর, একদম পারফেক্ট দোকানের মতোই তৈরি হবে। আর অবশ্যই কাঁচের পাত্রে রাখার চেষ্টা করবেন, অনেক দিন এটা ভালো থাকবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করার পরেই যে ইসে আছে পাত্রটার মুখটা বন্ধ করে রাখবেন, অবশ্যই খুব ভালো করে ঠান্ডা করে রাখবেন, তাহলে এটা অনেক দিন ভালো থাকবে। আজকের মতো টাটা।